গাছের মূলের যে এমন কার্যকারী গুণাগুণ আছে তা না জানলে কখনোই বিশ্বাস হবে না। আজকের ভিডিওতে আমি এমন একটি গাছের মূল সম্পর্কে জানাবো যে মূলটি সম্পর্কে আপনাদের মধ্যে অনেকেই জানেন, তবে সবাই জানেন না। আজকের ভিডিওটি দেখুন এবং এই মূলটি বাড়িতে আনুন। এত পরিমাণে পজিটিভ শক্তি আপনার গৃহে অবস্থান করবে, যার ফলে অনেক নেগেটিভ ক্রিয়া, অনেক খারাপ কাজ আপনার গৃহে আর ঘটবে না। তাই অনেকেই এই মূলটি গৃহে রেখে দেয়। নমস্কার, প্রত্যেককে স্বাগত আমাদের SOUVHAGO ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্যে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেন তাহলে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসা যাক মূল আলোচনার বিষয়ে। বিষয়টি হলো গাছের মূল। বিভিন্ন পৌরাণিক গাছ আছে যে গাছগুলির মূল আমরা নিজেদের কাছে রেখে থাকি, সংগ্রহ করি, ধারণ করি বা গৃহের কোনো বিশেষ স্থানে রেখে থাকি। আজকে আমি বলবো বট এবং অশ্বত্থ গাছের মূলের সম্পর্কে। এই দুটি গাছের মূল যদি একত্রিত করে রাখতে পারেন, দুর্দান্ত সুফল লাভ হবে। কারণ বট এবং অশ্বত্থ গাছকে শিব এবং নারায়ণের স্বরূপ হিসেবে কল্পনা করা হয়। তাই যদি আপনি এই শিব এবং নারায়ণের শক্তি একত্রিত করেন, সেক্ষেত্রে বাড়িতে বহু নেগেটিভ শক্তি কাজ করবেন, অর্থাৎ কেটে যাবে, খারাপ কাজ কিন্তু আর হবে না। অনেকেই বাড়িতে দেখবেন বট এবং অশ্বত্থ গাছ ছোট টবে হলেও লাগায়, আপনারাও লাগাতে পারেন। সেক্ষেত্রে আর আলাদা করে মূল রাখার কোনো দরকার নেই। কিন্তু যদি বাড়িতে আপনার বট বা অশ্বত্থ গাছ রেখে পুজো না করা হয়, মানে আলাদা করে রাখা না হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এই গাছের মূল সংগ্রহ করে বাড়িতে রাখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, যে কোনো দিন রাখলে কিন্তু হবে না, কারণ অশ্বত্থ গাছকে কোনো শনিবার ছোঁয়া যায় না। আপনি শনিবার ব্যতীত অন্যান্য দিনে এই গাছকে শুদ্ধাচারণে স্পর্শ করবেন। শুধু তাই নয়, আপনাকে অনুমতি প্রার্থনা করতে হবে, অর্থাৎ আপনি আপনার সমস্যার কথা গাছের তলায় গিয়ে মনে মনে বলবেন এবং তারপর সেই গাছের এক টুকরো মূল, ঝুড়ির মূল নিলেই হবে, কোনো অসুবিধা নেই। ঝুড়ি বা ঝুড়ির মূল আপনি নিয়ে বাড়িতে সুতো বেঁধে রেখে দেবেন।
সুতির লাল কিংবা হলুদ সুতো দিয়ে একত্রিত করে বট এবং অশ্বত্থ গাছের মূল রেখে দেবেন। দেখবেন দুর্দান্ত পজিটিভ শক্তি কিন্তু আপনার গৃহে সর্বক্ষণ অবস্থা করবেন। ফলে আপনার গৃহে নেগেটিভ যে এনার্জিগুলো, সেই এনার্জিগুলি দূরীভূত হবে এবং আপনি সুন্দর রেজাল্ট বা ফলাফল পাবেন। তা আজকের এই ছিল ভিডিও। আপনারা একবার করেই দেখুন, সুফল লাভ করবেন। আর যদি গৃহে রাখতে চান, কোন স্থানে রাখবেন, এটা অনেকের প্রশ্ন থেকে যায়। সেক্ষেত্রে বলবো, যেহেতু ঈশান কোণ হচ্ছে দেবদেবীদের স্থান, তাই বাড়ির ঈশান কোণে রাখার চেষ্টা করুন, সমস্যা কিচ্ছু হবে না। অর্থাৎ ঈশান কোণেই রাখুন আপনি, আপনার সেক্ষেত্রে কোনো রকম সমস্যা কিন্তু হবে না। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভালো থাকবেন, আপনার দিনটি শুভ হোক।